শ শ মানুষর উপস্থিতিতে শেষ বিদায় জানানি অইছে বড়খলার ব্লক কংগ্রেসর সাধারণ সম্পাদক রেহান উদ্দিন লস্কররে। বড় কম বয়সো প্রয়াত অইগেছইন গিয়া উদীয়মান বড়খলা ব্লক কংগ্রেসর সাধারণ সম্পাদক মৃদুভাষী ব্যক্তিত্ব রেহান উদ্দিন লস্কর। শোকস্তব্ধ বড়খলা এলাকা। বৃহস্পতিবারে বিকাল 3টাতে জারুলতলার দুর্গাপুর ঈদগাহ ময়দানর নামাজে জানাজা আদায় করিয়া পারিবারিক কবরস্থানো সমাধিস্থ করা অইছে তানে। বুধবারে রাইত 2টা নাগাদ পশ্চিম জারুলতলার নিজর বাড়িত মৃত্যুর কুলো ঢলিয়া পড়ছইন তাইন। মারা যাওয়ার সময় তানর বয়স আছলো মাত্র 41 বছর। জানা গেছে, পশ্চিম জারুলতলার মৃত তবারক আলী লস্করর 2 নম্বর ফুয়া রেহান। কয়েকদিন আগে তাইন ক্যান্সার রোগে ভুগছিলা। মৃত্যুকালো তাইন রাখিয়া গেছইন তানর বউ, 2 বছরর একজন ফুড়ি, আত্মীয় স্বজন সহ এক ফাড়া গুণমুগ্ধ মানুষ। জানা গেছে, রেহান ছাত্র জীবন থাকি একজন খুব নিষ্ঠাবান কংগ্রেস কর্মী আছলা। ইতা ছাড়া সমাজর বিভিন্ন উন্নয়নমূলক কামর লগে লগে তাইন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনর লগে জড়িত আছলা। তানর ই অমায়িক আচরণর লাগি সমাজর সব স্তরর মানুষর প্রিয় পাত্র অইয়া উঠিছলা তাইন। এর লাগি তানর মৃত্যুর খবর ছিতরিয়া পড়তে জারুলতলা সহ পুরা এলাকাত নামিয়া আইছে শোকর ছায়া। প্রয়াত রেহান উদ্দিনর জানাজার নামাজ পরিচালনা করা অইছে উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতর মুখ্য উপদেষ্টা আল্লামা সারিমুল হক লস্কর সাহেবে। এদিন জানাজার নামাজো উপস্থিত আছলা শিলচর জেলা কংগ্রেসর সংখ্যালঘু বিভাগর চেয়ারম্যান আনসার হোসেন বড়লস্কর, শিলচর জেলা কংগ্রেসর সাধারণ সম্পাদক হেলিমুদ্দিন বড়ভূইয়া, কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসর সাধারণ সম্পাদক রাহুল আলম লস্কর, বড়খলা যুব কংগ্রেস সভাপতি আলী আহমেদ বড়ভূইয়া, শালচাপড়া ব্লক কংগ্রেসর ভারপ্রাপ্ত সভাপতি নজরুল ইসলাম বড়ভূইয়া, বিজেপির নুরুল আলম মজুমদার, শিলচর জেলা কংগ্রেসর সম্পাদক দিদার হোসেন লস্কর, বড়খলা অটো অ্যাসোসিয়েশনর সম্পাদক আমিনুল হক লস্কর, কৃষ্ণপুর ভৈরবনগর জিপির সভাপতি হিফজুর রহমান বড়ভূইয়া, বড়খলার জীবনজ্যোতি সংস্থার সম্পাদক সাইদুল ইসলাম মজুমদার, পশ্চিম জারুলতলা গ্রামরক্ষী বাহিনীর সম্পাদক আমজাদ হোসেন লস্কর তারা।
رسوله الكريم، أما بعد। তান বড় পরিচয়, তাইন কংগ্রেসো আছলা, ইটা কুনতা নায়। তান বড় পরিচয়, তাইন একজন বালা মুসলমান। আপনারা মানইন নি কা? বালা মুসলমান মানে যে কোনো কামর মাঝে তাইন উড়িয়া গিয়া পড়তা, মাইনষরে সাহায্য সহায়তা করবার লাগিয়া। অউ অগু অইয়া থাকলো তান সব থাকি জীবনর বড় ক্রেডিট। তান না, আমরাও যারা আছি, আমরারও ওলা ক্রেডিট হওয়া উচিত যে আমি অত মৌলানা সাব আর তাইন কারি সাব আর তাইন ইটা কুনতা কাম অইতো না। তুমি মানুষ কিলা, মাইনষরে কিতা করছো, অখান তুমারে আল্লায় দেখবো, অখান অইলো মূল। তো আমরা হাবুয়ে আপনার ই বেটার লাগি দোয়া করতাম, মানুষ হিসাবে বড় অমায়িক মানুষ, আপনারা সবে স্বীকার করতা। আর মাইনষর ময় মুসিবত আইয়া বড় জবর পড়তা। দীর্ঘদিন থাকি বেমার, এমন মারাত্মক বেমার যে বেমারর কোনো আপনার ওষুধ নাই, কিতা ই যে বেমারে অস্তিত্ব রাখে না। এতদ সত্ত্বেও তান চেহারা বালা, এত সত্ত্বেও সেরা বালা, কেনে হউ আল্লাহর গেছে তো আপনারা কষ্ট, আইজ আর ওয়াজর দিন নাই, টাইম অই গেছে, 3টা বাজি গেছে, মানুষ কষ্ট দুখ পাইতরা, নমাজ শুরু অই গেল।
দুর্ভাগ্য, এই স্কুলটা এখন গ্রান্ট হয় নাই। আরো বিভিন্ন সামাজিক সংগঠনের লগে তার জীবনর এই জড়িত আছলা। বিভিন্ন মানুষর সংগঠনের লগে জড়িত থাকার কারণে মানুষর লগে সম্পর্ক হইছে। আর এই সম্পর্কর মধ্যে দিয়া জীবনে যদি সে কোনো ভুল ভ্রান্তি করিয়া থাকেন কথার মাধ্যমে, ইয়র মাধ্যমে, বিশেষ করিয়া এখানো তান বাবার তরফর, বাবার বা মার তরফর, শ্বশুর বাড়ির তরফর আত্মীয় স্বজন আছইন, এলাকার যুবক অকল আছইন, প্রত্যেকর কাছে তান পরিবারর পক্ষ থাকিয়া, আমরার গ্রামর পক্ষ থাকিয়া সবর কাছে করজোড়ে অনুরোধ করিয়ার, যদি তান উপরে কোনো দাবি দাওয়া থাকে, তে আল্লাহর ওয়াস্তে আপনারা মাফ করতা। ঈদগাহ কমিটির লগে জড়িত আছলা, ওই হিসাবে আমরার ঈদগাহর প্রাক্তন সম্পাদক বা ওই স্কুলের প্রাক্তন শিক্ষক হযরত জনাব বতি আলী লস্কর সাহেবরে আমি অনুরোধ করিয়ার তান
আজকে যে মইয়ত আমরার সামনে, উনি হচ্ছেন মরহুম তোবারুক আলী লস্কর মহাশয়ের দ্বিতীয় পুত্র মোহাম্মদ রেহানুদ্দিন লস্কর। ওই মইয়ত, ওই উনি রেহানুদ্দিন লস্কর আমার এমই স্কুলের একনিষ্ঠ ছাত্র, ভালো ছাত্র আছলা, বহুত সামাজিক জ্ঞান আছলো। তান সততা, তান একনিষ্ঠতা, তান সামাজিক কর্ম জীবনে আমরা মুগ্ধ। আল্লাহ পাকে তানে চাইলিছইন, বহুত চেষ্টা। হায়াত এবং মৌতর মালিক আল্লাহ, আল্লাহ পাকে নির্ধারিত করি লাইছইন। বহুত চেষ্টা তান ভাইয়াইন, তান আত্মীয় স্বজন সারাই মিলিয়া বহুত টাকা পয়সা খরচ করছইন, দূর দূরান্তে লইয়া গেছইন, হায়দ্রাবাদও লইয়া গেছইন। এর বাদেও আল্লাহর হুকুম অই গেছে, আল্লাহ পাকর হুকুমরে রদ করার ক্ষমতা কেউর নাই। তো আমার হাসানে কইছইন, আমিও কইয়ার, আমরার এই বাল্যকালে ছোট জীবনে কম বয়সী ছেলে, তাইন যে এই জীবনের ভিতরে দিয়া যে সমাজর দক্ষতার সহিত যে সামাজিক কাজকর্ম যেটা করিয়া গেছইন, ইটা ভুলার নায়। আমার অত মায়ার ছাত্র, তান আব্বা আছলা আমার শিক্ষক আর তাইন আমার ছাত্র। শেষ জীবনে আমরা এই ঈদগার সম্পাদক, তাইন দীর্ঘদিন থাকি রেহানুদ্দিন লস্কর এই ঈদগার লগে জড়িত, বহুত একনিষ্ঠ সহিত ঈদগার কাজকর্ম করছইন। এই জনতা হাই স্কুলের শিক্ষক আইজ তাইন আমরার সামনে থাকিয়াও নাই, আল্লাহ পাকে তানে কবুল করি লইছইন। কম বয়সে তাইন রাজনৈতিক দিক দিয়া বড় দক্ষতার সহিত আগ বাড়া শুরু হইছিল, আল্লাহ পাকে তানে কবুল করছইন। তাইন কংগ্রেসও খুব খাটিছইন। তান আদি বাবা থাকি আরম্ভ করিয়া এখন অবধি তাইন কংগ্রেসর লগে জান তুই মেহনত করছইন। এর বাদে সমাজর লগে একনিষ্ঠ তান আমল আখলাক অত্যন্ত ভালো আছলো। এরা একজন ছেলে সমাজের মধ্যে পাওয়া বড় বিরল। আল্লাহ পাকর মনশা হইছে, আল্লাহ পাকে।